আসসালামু আলাইকুম। আমি এর আগেও একটা ভিডিও দিছিলাম, খুব ভালো সাড়া পেয়েছি, সেই জন্য আবার আসলাম লাইভে, কারণ খুবই ভালো সাড়া দিয়েছে, সেজন্য আগ্রহ বাড়লো যে আবার একটা ভিডিও দেই নতুন করে, ঠিক আছে। তাই বরাবরের মতো আর একটা জিনিস জানানো হয় নাই, দেখা যায় আমার এখানে ভালো মানের মাইক আছে, ঠিক আছে। মাইক দেখা যায় যে অনেক ভালো মানের, মানে ওয়াজ মাহফিলের জন্য বা যে কোনো প্রোগ্রামের জন্য আপনারা মাইক নিতে পারবেন। যে কয়টা লাগে, পাঁচটা সাতটা যে কয়টা মাইক লাগে দেওয়া যাবে। ইন্ডিয়ান মেশিন আছে, এদিকে একটু দেখান, এই যে আহুজা ইন্ডিয়ান মেশিন আছে, ঠিক আছে। অনেক ভালো মানের সাউন্ড আর কি। আমি আর কি বলবো, আপনি জানেন, আপনি বলিয়েন কেমন মাইক সাউন্ড। আর বরাবরের মতো দেখা যায় যে নতুন নতুন আপডেট প্রোডাক্ট রাখার জন্য আমি চেষ্টা করি, ঠিক আছে। আপডেট প্রোডাক্ট রাখার চেষ্টা করি। আপনি একটু দেখান ঘুরিয়ে ঘুরিয়ে যে আপডেট প্রোডাক্ট আছে। তারপরে দুই একটা প্রোডাক্ট নাই দেখালে নয়, দুই একটা প্রোডাক্ট দেখাই। এই একটা প্রোডাক্ট আর এই একটা প্রোডাক্ট। ও আর একটা নতুন জিনিস আসছে, এটা দেখানো হয় নাই, এবার দেখাবো। নতুন একটা জিনিস আসছে, এটাই শুরুতে আগে আপডেট নতুন একটা জিনিসই দেখাই। খুবই একটা চমৎকার জিনিস, মানে যারা নতুন বিয়ে করেছে বা বিয়ে করবে তাদের জন্য অনেক সুন্দর হবে জিনিসটা। স্টার মাস্টার, এটা দেখা যায় দুইটা পেন্সিল ব্যাটারিতে চলে, মানে ঘুরবে আর স্টার বাইর হবে, ঘরটা অনেক সুন্দর হবে, ঠিক আছে। দামও অনেক কম, মাত্র দুইশো বিশ টাকা, ঠিক আছে। আপডেট আসছে। আর এই যে অরিজিনাল আইটেল কেবল, এটা সারা সারা বাজারে কারো কাছে নাই, গ্যারান্টি। অরিজিনাল আইটেল, এটা চা সুটকো অরিজিনালের মতো কাজ করবো, খুব ভালো। তারপরে এই যে এই মালটা আগের ভিডিওতে দেখাইছিলাম, মালটা খুবই ভালো। এটা পাওয়া যায় না সব জায়গায়, মানে পাওয়া যায় না। আমি অনেক দূর থেকে সংগ্রহ করছি। যে মালটা একটু কাছে দিয়ে দেখাই, অরিজিনালের মতো কাজ করবো। তারপরে যে আর একটা আছে, এগুলো বাইরে সহজে পাওয়া যায় না, সচরাচর পাওয়া যায় না।
ওই যে দেখেন মালটা, ঠিক আছে, অনেক হাই হাই মানের। এরকম মানে দেখা যায় যে দারুণ দারুণ প্রোডাক্ট আছে, মানে অনেক ভালো মানের প্রোডাক্ট আছে। দেখা যায় যে দেখাইতে গেলে সারাদিনই দেখানো যাব, শেষ হবে না। আপনারা আসবেন নাকি? তাও কি কম, আপনারা আসবেন, দেখবেন যে না আসলে মানে দামটা ঠিক রাখি কিনা।
ঠিকানা বলেন।
ও ঠিকানা, ঠিকানা তো আগের ভিডিওতে মানে বলছিলাম, আবার বইলা দেই। এটা হচ্ছে আনন্দবাজার, একদম পশ্চিম পাশে, আর পশ্চিম আর দোকান নাই, ঠিক আছে? তবে একবার পশ্চিম পাশে। আরো দু একটা প্রোডাক্ট দেখাম নাকি, ভালো ভালো, মানে আমি আবার দৌড়াদৌড়ি করি মানে আপডেট কিছু দেখানোর জন্য। মানে কুড়িগ্রাম যাই, রোমারি থেকে মাল করা মানে কমি করি, মানে কুড়িগ্রাম থেকে দূর দূর জায়গা থেকে আমি মাল প্রোডাক্ট আনি, মানে খুব ভালো মানের প্রোডাক্ট আনার চেষ্টা করি। আর একটা জিনিস দেখাই, এই যে এই মালটা মানে আগের ভিডিওতে দেখাইছিলাম, তোর মালটা দেখাই, মালটা আসলে এখনো আছে, যথেষ্ট পরিমাণে মালটা আছে। তারপরে এই যে একটা মাল আছে, এই যে ভিভো ব্র্যান্ডের একটা যে বডি আছে, দাম এত কম, মাল ভালো কিন্তু ফাস্ট চার্জিং শো করে, মাত্র দেড়শো টাকা। আগের ভিডিওতে মানে দশ বিশ টাকা বেশি বলছিলাম কিনা, কিন্তু এবার আরো মানে ভালো সাড়া পেয়েছি দিকে ছাড় দিলাম। তারপরে এই একটা মাল, এটাও ভালোই সাড়া পেয়েছি, এটাও অনেকে চাইছে, এটাও আগের চাইতে কম বেশি করব। আগে হয়তো দুইশো বিশ টাকার কথা বলছিলাম, এখন আরো বিশ টাকা ছাড়, দুইশো টাকা এটা, ঠিক আছে তো ভাই? সাড়া পাওয়ার কারণে আরো ছাড় দিলাম, লাভ আরো সীমিত। যাই হোক তাই। আর মাইকের কথাটা আপনি বলিয়ে দিন, কারণ মাইক কিন্তু অনেক ভালো মানের। আমি যে ইউনিটটা কিনছি, ইউনিটটা একটু মানে ইউনিটটা কিন্তু মেন, এই ইউনিটটা দেখা যায় এই অঞ্চলে কারো কাছে নাই, কিন্তু নিজের জিনিস নিজে প্রশংসা করতেছি না। এটা সাত হাজার পাঁচশো টাকা দাম, এই অঞ্চলে এত দামের ইউনিট কারো কাছে নাই। এটা আমি কুরিয়ান সার্ভিসে অনেক দূর থেকে আনেছি, এই অঞ্চলে পাওয়া যায় না। রংপুর পর্যন্ত ঘুরছি, সারা শহর ঘুরছি, পাই নাই। এটা ভালো মানের একটা ইউনিট আনছি। ওয়াজ মাহফিলে অনেক সুন্দর কণ্ঠ হয়, মানে ভালো, একদম ক্লিয়ার সাউন্ড বাইর হয়। তাই তাহলে মাইকটার কথাই বারবার জানিয়ে দিন, কারণ আগের ভিডিওতে যেহেতু বলা হয়নি, মাইকের কথাটা একটু জানিয়ে দিন।
আচ্ছা ঠিক আছে, তাহলে গায়েস করে তাহলে সালাম টালাম জানিয়ে দেন।
ঠিক আছে, আসসালামু আলাইকুম। তাহলে ভিডিও এই পর্যন্তই। আচ্ছা।